জানেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে এই দেশ স্বাধীন হয়েছিল একবার। দুই হাজার চব্বিশ সালে এসে আবার এই দেশ স্বাধীন হয়েছে। এই বাংলাদেশে এই দুই হাজার চব্বিশ সালে স্বাধীন দেশে কোন চোর বাটপারের জায়গা হবে না। এই স্বাধীন দেশে কাউয়া কাদেরের মতো কোন এমপির জায়গা হবে না। বন্ধুগণ, এই স্বাধীন দেশে কোন কোটার জায়গা হবে না। যেই কোটার জন্য আমার ভাইদের জীবন দিতে হলো, যেই কোটার জন্য আমার ভাইদের রক্ত দিতে হলো। বন্ধুগণ, আমরা এই চব্বিশ সালে এসে এই বাংলাদেশকে আবার চোর মুক্ত, বাটপার মুক্ত করে তুলতে পেরেছি। বন্ধুগণ, আমাদের আজকের মিছিল মাইজদি বাজার থেকে শুরু করে সোনাপুর চৌরাস্তা থেকে শুরু করে চাটখিল, সন্ধ্যাক থেকে শুরু করে চন্দ্রগঞ্জ পর্যন্ত পৌঁছে গেছে। এছাড়াও আমাদের আজকের এই বিজয় মিছিল পুরো বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে গেছে। বন্ধুগণ, মিষ্টির দাম কম থাকতে থাকতে এই বিজয় মিছিলে মিষ্টি খেয়ে।